Hello everyone, good morning, welcome back to my channel. এখন বাজে সাড়ে সাতটা, আমি এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। আর আজকে আমরা সবাই সকাল সকাল উঠে পড়েছি। এই উঠে হাজবেন্ডের খাবার বানালাম, আমার জন্য বানালাম গ্রিন টি। তারপরে যাই মাম্মা উঠে গেছে, দেখেছে মাম্মা নেই পাশে। এই যে আমার গ্রিন টি, আর দেখাচ্ছে হাজবেন্ড। এই হচ্ছে হাজবেন্ডের জন্য একটু পোহা বানিয়েছি, দেখে মনে হচ্ছে ভাত ভাজা, তাই না? তাড়াহুড়ো করে বানিয়েছি তো সকালে সকাল। চলো তো এখন আমি গ্রিন টি খেয়ে নিই। হ্যাঁ, মাম্মা কি খাবে? বিস্কিট দাও মাম্মাকে একটা, অর্ধেক দাও, একটা খেতে পায় না। এই দেখো মাম্মা খাবে বিস্কিট। মাম্মা কি খাবে? কি খাবে মাম্মা? এটা কি মাম্মা? বিস্কিট খাবে তুমি? ও একটা খেতে পারে না, অর্ধেক ছাড়া খেতে পারে না ও। ধরো না। তো চলো আজকে সারাদিন কি কি করতে থাকি তোমরা দেখতে থাকো। অনেকক্ষণ পরে তোমাদের সামনে চলে আসলাম। হঠাৎ করে না শরীরটা এত খারাপ লাগছিল, সকালে তো দেখলে রান্না বান্না করলাম, সবকিছু শেয়ার করলাম, তারপরে মাথায় যন্ত্রণা করছিল ভীষণ। তিন চারবার হচ্ছে বাম লাগালাম, তাও মাথায় যন্ত্রণা কমছে না, এখনো কেমন ঝিমঝিম করছে। তারপরে দেখো মাম্মাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, মাম্মা উঠেছে, এখন আমিও উঠেছি। এবার ওকে একটু ফল খাওয়াবো। এতদিন ঠান্ডা লেগেছিল তো ওর জন্য কোনো ফল খাওয়ানো হয়নি, তো এখন থেকে ভাবছি একটু ফল খাওয়াবো। তো এই যে নিয়ে বসে পড়েছি, এই যে কিউই নিয়ে বসে পড়েছি। এবার চলো কেটে খাইয়ে দিই, দেখি খাই নাকি। আজকে ফার্স্ট টাইম ওকে খাওয়াবো। তো চলো পরে আসি। মাম্মার জন্য কিউই কাটতে বসেছে, আর দেখো কিউইটার ওই সাইডটা কতটা নষ্ট হয়ে গেছে। হাজব্যান্ডকে বলছিলাম যে একটু দেখে নাও, এত দামি ফল যদি নষ্ট হয়ে যায় তাহলে কেমন লাগে বলো তো। তিনটে ফল নিয়েছে একশো চল্লিশ টাকা, এক একটা প্রায় পঁয়তাল্লিশ টাকার ওপরে। তার জন্য আমি হাজব্যান্ডকে বলছিলাম একটু দেখে নাও, দেখেনি, আর এরকম নষ্ট বেরিয়েছে, কোনো কিছু দেখে নেয় না জানো না। তারপরে ওই যে কেটে ফেলে দিয়ে তাই মাম্মাকে খাওয়াচ্ছি, আর মাম্মার কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর মাঝে একটু আঙুলও খেয়ে নিচ্ছে, দেখো কিভাবে খাচ্ছে দুষ্টু মেয়েটা, ওর কিন্তু ভীষণ ভালো লেগেছে এই ফলটা, তার জন্য পুরোটা ফিনিশ করে ফেলেছিল।
তারপর দেখো ফল টল খেয়ে খেলা শুরু হয়ে গেছে। ওই চেয়ারটা ধরে উঠবে, উঠতে পারছে না দেখো, তাও ওটা ধরেই উঠবে। ও মানে কোনো জিনিস যদি না পারে ওটা করেই ছাড়ে। দেখো চেষ্টা করেই যাচ্ছে যে পাচ্ছি না, চলে আসে, আমি ডাকছি যে চলে আসো, না এসে দেখো সে উঠেই ছাড়লো। আর আমার মেয়ের তো বলেছি একটা ভালো গুণ, দিয়ে দেয়, মানে যা চাইবো ওর কাছে সঙ্গে সঙ্গে হাতে দেবে, দিয়ে আবার নিয়ে নেয় যদিও, কিন্তু দেয়। আবার ডান হাত দিয়ে দেয়, দেখেছো? বাঁ হাতে কিন্তু দেয় না ও, বাঁ হাতটা শুধু ওর খাওয়ার জন্য, আর ডান হাতে সব কিছু, কোনো কিছু যদি চাওয়া হয় ওর যদি বাঁ হাতে থাকে, বাঁ হাত থেকে ডান হাতে নেবে, তারপরে দেবে। এইটাও ওর খুব ভালো গুণ। আমি শুধু দেখি যে একা একা কি সুন্দর সব কিছু শিখে গেছে। তারপর দেখো আমি গেছি জামা কাপড় নাড়তে, আর আমার মেয়ে গেছে জল ছেনতে। দেখো ওর অবস্থাটা, এমনি ঠান্ডা লেগেছে, তারপরে ওই অবস্থা। তারপরে চলে এসি মাম্মাকে স্নান করাতে। আর ফোনটা নেওয়ার জন্য কি করছে একটু দেখো। আর জানো তো মাম্মা ঠান্ডা লাগাটা একদমই কমছে না, কি হয়েছে কে জানে, মানে নাক দিয়ে পড়ছে আর খুসখুস খুসখুস কাশছে, মনে হচ্ছে কফ জমে রয়েছে। ডাক্তার দেখিয়েছি, ওষুধ খাওয়াচ্ছি, তাও হচ্ছে না। এখন যে কি করি তাই ভাবছি। মাঝে মাঝে ভীষণ কাশি হয়, দেখি আর দুদিন দেখবো, নাহলে আবার ডাক্তারের কাছে নিয়ে যাব। আর দেখো মাম্মা কি করছে, এত দুষ্টুমি করে ওকে ক্রিম মাখানোর সময় একটা সাইডে ঠিকমতো বসে না, ও হাতে কিছু দিলেও তাও ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেবে। এখনও মোবাইলটা নেওয়ার জন্য ওরকম করছে, কান্না করছে। আর প্রচণ্ড জেদ হয়েছে, চাই তো চাই, না চাইলে বাস কান্না শুরু, অন্য আর কোনো কিছু নেবে না, কান্না শুরু হয়ে যাবে। ভোলানো যায় না জানো না কোনো কিছু দিয়ে, যেটাই দেব ওই রকম করবে, ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেবে। আর দেখো এখন একটু মা মেয়ের খেলা হচ্ছে। ওর আদর মানে তো দুই হাত দিয়ে চুল টেনে মুখে হামি দেওয়া। জানো না মাঝে মাঝে এত রেগে যাই আমি ওর উপরে, ভীষণ বকি চুল টানার জন্য। তুমি বলো তো ভালো লাগে? ব্যথা হয়ে যায় না চুলে?
এখন বাজে দুটোর বেশি বেজে গেছে এখন। আমার এখনো রান্না টান্না কিচ্ছু হয়নি, কি বলবো তোমাদের। আর আমার অবস্থাটা দেখো, স্নানও করিনি। এখন রান্নাটা বসিয়ে দিয়ে তাই স্নান করব। তাই দেখো এখানে হাজবেন্ড এনেছিল মাটন, আজকে ভাই খাওয়াচ্ছে মাটন। হ্যাঁ দেখো ভাইয়ের গাড়ি কেনার উপলক্ষে মাটন খাওয়াচ্ছে, ভাই গাড়ি কিনেছে।
তো এই এখন রান্না হবে, ভাত বসিয়ে দিয়েছি। আজকে আর রান্না টান্না শেয়ার করবো না, চটপট করে রান্নাটা করে নিই, তারপরে আসছি তোমাদের সামনে, ঠিক আছে? এই সাড়ে তিনটে বাজে, এখন আমার রান্নাটা হলো কমপ্লিট। তারা তোমাদের দেখাচ্ছি ফাইনাল লুক, তারপরে খেতে বসবো, ভীষণ খিদে পেয়ে গেছে। আজকে একটু ঝোল ঝোল রেখেছি, বেশি গামাখা করিনি, কারণ এক রকমেরই তো করেছি।
তারপর দেখো ভাতও গুছিয়ে নিয়েছি, গরম গরম ভাত আর গরম গরম মাংস জমে যাবে, তাই না বলো? তারপরে এত তাড়াহুড়ো করে রান্না করেছি, কি আর বলবো তোমাদের, কিন্তু টেস্টটা কিন্তু হেভি হয়েছিল। প্রথমে ভাবছিলাম কেমন হবে।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। এখন বাজে সাতটা। একটু আগে ঘুম থেকে উঠেছি, উঠে নিয়ে মাম্মাকে রেডি টেডি করলাম, ওকে খাওয়ালাম। এবার একটু ভাবছি যে কড়াইশুটির কচুরি বানাবো। আগের দিন বানিয়েছিলাম তো, তো ওই নিচের ওই দিদিরা, মানে ওই দিদির বাচ্চারা ওরা ভালো খায়, তো ওদের দেওয়া হয়েছিল না, কম হয়ে গেছিলো, মানে এমন পজিশন ছিল ওদের দিলে আমাদের হয় না, আমাদের দিলে ওদের, আমরা খেলে ওদের হয় না, এরকম একটা ব্যাপার হয়েছিল। তাই ভাবলাম না পরে আবার বানিয়ে দেবো। তা অনেকগুলো মটরশুঁটি রয়েছে যেগুলো হচ্ছে খারাপ হয়ে যাচ্ছে, মানে গাছ বেরিয়ে যাচ্ছে। তো ভাবলাম চলো আজকে আর একবার করে দিই মটরশুঁটির কচুরি। তুমি কি করছো মাম্মা? বের করো মুখের থেকে ওটা। আবার মাম্মাকে দেখবে? মুখের থেকে বের করতে বলেছি কিন্তু। দাও দাও। ও এই স্ট্যান্ডটা নেওয়ার জন্য পাগল হয়ে গেছে, স্ট্যান্ডটা নেবে, কোলে উঠতে হবে। মাম্মা তোমার, তুমি কোথায় কিছু করলে? সি কোথায় করলে তুমি আবার? তুমি তো একটু আগে সি করলে, পুরো জামা প্যান্ট সব ভিজে ফেলেছে। একটু আগে সি করলো, আমি ওকে সব পাল্টে দিলাম। এক সেকেন্ড অন্তর তো সি করে মেয়েটা। তো চলো ওর প্যান্ট ট্যান্ট পাল্টে দিই, তারপর আসি। ময়দা টয়দা মাখা হচ্ছে। দেখো আমার মেয়ের অবস্থাটা দেখো, দেখছো? তুমি কি করছো রান্নাঘরে? রান্নাঘরে কি করছো তুমি?
দেখো তো বলছিলাম আমি ময়দা আগেই মেখে নিয়েছিলাম, এবার লেচিগুলো করে নিচ্ছি। আগের দিন যে কড়াইশুটির কচুরি করেছিলাম, হাজব্যান্ড বলছিল লেচিগুলো না একটু বড় বড় হয়ে গেছিলো, তাই আজকে হালকা একটু ছোট ছোট করছি। বেশি ছোট ছোট করলে কি হবে, অনেকক্ষণ ধরে করতে হবে। দেখো এবার ভালো করে গোল করে নেব। আমি না এত সুন্দর পুর ভরা শিখেছি কি বলবো। আগে কি হতো, আমি ময়দা না একটু টাইট করে মাখতাম, যেহেতু লুচির ময়দা একটু টাইট করে মাখলে দেখবে ভালো হয় কিছুক্ষণ রেখে দিলে। আর এই কড়াইশুঁটি বা পুর ভরা কোনো কিছু করতে গেলে না ময়দাটা একটু হালকা নরম করে মাখতে হবে, আর লাস্টে একটু তেল ওপর দিয়ে ছড়িয়ে দিলে এত সুন্দর সফট হয় আর ভীষণ ভালো হয়, একটু পুর বেরোয় না। দেখো আমি কতটা করে পুর দিচ্ছি, আমি খেয়ালই করিনি কেমন ক্যামেরা ধরেছে, আমার নিজের ওপরে রাগ হচ্ছে, কিন্তু অনেকটা অনেকটা করে পুর দিয়েছি জানো তো। দিয়ে ভালো সুন্দর করে করেছি, একটুও পুর বেরোয়নি। বেলার সময় তো একটুও বেরোয়নি, ভাজার সময় কী হয়েছে জানো তো, তেলের মধ্যে দিয়েছি পট করে ফেটে গিয়ে তখন একটুখানি পুর বেরিয়ে গেছে, ব্যাস তেলটা তখন এমন কালো হয়ে যায় দেখতে আর ভাল লাগে না। আমার সাথে ওটাই হয়েছে। তারপর দেখো সবগুলো এক এক করে এরকম কুলি পিঠের মতো করে করে নিচ্ছি। আর দেখবে কোনো জিনিস একবার করলে যদি সেই জিনিস ভালো হয় দেখবি বারবার করতে ইচ্ছা করে, আর যদি কোনো একটা জিনিস একবার করার পরে ভালো না হয় সেই জিনিস করতেই ইচ্ছা করবে না। আমার এটা আগের দিন এত সুন্দর হয়েছে, মনে হয় দশ পিস গুনে গুনে দশ পিস করেছিলাম, তার জন্য আবার করতে ইচ্ছা করছে। দেখো ফুলছে মোটামুটি, একদম খুব বলের মতো ফুলছে তা না, আবার যে ফুলছে না তা না, আসলে না অনেকক্ষণ বেলে রাখা হয়ে গেছে ওর জন্য একটু কম ফুলছে। আর ওই দেখো তেল কালো হয়ে গেছে। আর তোমরা তো ভাবছো বেলার ভিডিওটা কেন দিইনি, আমি জানি না, ফোন তো সেটই করা ছিল, কিন্তু ভিডিও যে কখন অফ করে দিয়েছি আর অন করিনি। আমার পরে এত রাগ হচ্ছে আমার উপরে যে ভিডিওটাই আমি অন করিনি।
সবগুলো আমি ক্যামেরা অন করে বেলেছি, কিন্তু দেখো বেলাটাই উঠলো না। এখন কি আর করা যাবে, আর এখন কিছু করে লাভ নেই। পরে কোনো দিন যদি করি, আর অবশ্য করবো না পরে, এই লাস্ট শীতকালে বারবার একই জিনিস খেতে ভাল লাগে না। ভালো লাগে আলুর পরোটা একদিন করবো ভাবছি, অনেক দিন হয়ে গেছে আলুর পরোটা করি না। আচ্ছা ভিডিও অন করার পরে একদিনও করেছি মনে হয় তো করিনি, এবার ভাবছি আলুর পরোটা করব। দেখো দারুণই হচ্ছে কিন্তু। আমার বরের আবার একটুখানি ছোট ছোট হবে, মচমচে হবে, সেগুলো আবার বেশি ভালো লাগে। আমার আবার একটু নরম ভালো লাগে, মচমচেটা অত ভালো লাগে না, তাই আমি একটু নরম করেই করেছি। আমার সব কচুরি বানানো হয়ে গেছে, তারপর চলে এসেছি মাম্মাকে মাটনের মেটে খাওয়াবো বলে। স্পেশালি ওর জন্যই মেটেটা আনা হয়েছিল, যেহেতু ও মাংস খেতে পারে না, ছিবড়া ছিবড়া হয়, তার জন্য এখন থেকে ভেবেছি মেটে খাওয়াবো। তারপর দেখো আমরা কচুরি খেয়ে নিচ্ছি। কচুরিটা কিন্তু দারুণ হয়েছে, সেই হয়েছিল, কি বলবো তোমাদের।
এই খাওয়া দাওয়া করে আসলাম, আজকে তেমন কিছুই শেয়ার করা হয়নি। আর এই দেখো মাম্মা।
আজকে একটু মিসও করছিলাম, বাড়িতে আজকে পুজো ছিল, ভাই গাড়ি কিনেছে, তো তার পুজো ছিল, ওটাও একটু মিস করছিলাম, একটু মন খারাপ হচ্ছিল। দূরে থাকলে এই প্রবলেম, অনেক কিছু অনেক কিছু মিস করতে হয়। এই যে এই একজনকে দেখো, একে নাকি ঘুম পাড়াতে হবে, দেখো অবস্থাটা, ওর চোখে কি ঘুমাচ্ছে? এরকমই করে সব সময়, এরকম করে আমার সঙ্গে। ও মাম্মা যখন বলতে বললাম তখন বলনি তো। কি চকলেট খাবে? জানো না চকলেট খাওয়ার যে কি পোকা হয়েছে, তোমাদের শেয়ার করবো একদিন যে কি করে চকলেট দেখলে, বাপরে কান্না করে যদি ওর মুখে না দিই, আর আমার কাছে দেয় না, আমি খেয়ে নিই তো ওর জন্য আমার কাছে দিতে চায় না। কি মাম্মা মাম্মা ঘুমাতে হবে মাম্মা, মাম্মা ঘুম পেয়েছে। সোনা মা, এই মাম্মা ঘুম পেয়েছে তো মাম্মার। আঙুল খাই, আঙুল খাই, আম্মা আম্মা, টাটা বাই বাই। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক। যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না কিন্তু, লাগছে তো। বাই, গুড নাইট, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। বাই বাই, দিদো bye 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 bye.